এই দেশটা যেরকম সুন্দর চলে, ও ধরনের আমরা চাইয়ার।
চাইয়ার সুন্দর মতো চলতো, আমরা ওটাও চাইয়ার।
তো আমরা চাচ্ছি যে একটা সুন্দর সমাজ এবং সুন্দর দেশ।
আমরা শান্তিতে জনগণ চলতাম, শান্তিতে ভাত খাইতাম।
সুন্দর একটা দেশ চাইয়ার, সুন্দর একটা মানে সমাজ চাইয়ার।
আমরা শান্তিপূর্ণ দেশটা চাই। সবগুলা জিনিসপত্রের দাম বেড়ে গেছে, আমরা ওটাই চাই যেন দামগুলা কিছু কমার জন্য।
সুন্দর পরিবেশ ওইটাও চাই। আর কিছু তয় তরকারি ওগুলা অন্যান্য জায়গায় কম, কিন্তু আমাদের বিয়ানীবাজার এরিয়াত এখনো বলান রয়েছে।
দেশটা শান্তিতে চলে যেভাবে, সেটাই আমরা আশাবাদী। সামানগুলা আছে, সেইগুলার যদি একটু দাম কমে, তাহলে আমাদের ভালো হবে।
এখন তো যে সরকার আইছে, আমরা আলহামদুলিল্লাহ খুশি আছি। আগের সরকার তো জুলুম জুলুম করছে মানুষের সঙ্গে, অনেক মানুষের জেলও হারাইছে, অনেক মানুষের গায়েব করছে, খুন করছে। এখন আলহামদুলিল্লাহ ভালো আছে।
নতুন সরকার গঠন হইছে, আমরা এই দেশটা যেরকম সুন্দর চলে, ও ধরনের আমরা চাইয়ার। আমরা সাধারণ পাবলিক হলে আমরা কিন্তু চাইয়ার না মাইর দইর বেঙ্গা সেঙ্গা, শান্তি শৃঙ্খলা আমরা চাই।
সবচেয়ে আল্লাহর রহমতে ভালা। নতুন সরকার তো শান্তি আমরা চাই ভাই, শান্তি মানে বর্তমানে যে শান্তি যেটা চলে ওটা চাই ভাই আমরা।
চাইয়ার সুন্দর মতো চলতো, আমরা ওটাও চাইয়ার।
সাধারণ মানুষ এবং ছাত্র জনতা, বাংলাদেশ কেয়ারটেকার সরকার গঠন হয়েছে, আমরা সবাই জানি। আমরা চাচ্ছি নতুন সরকারের কাছে যে বিগত যে সরকারের যে কার্যক্রম ছিল, যে কর্মকাণ্ড আমরা দেখতে পেয়েছি। তো আমরা চাচ্ছি যে একটা সুন্দর সমাজ এবং সুন্দর দেশ, যেখানে সাধারণ মানুষ, যেখানে প্রভাবশালী মানুষ কোনো তফাৎ থাকবে না। তারপরে সংখ্যাগুরু যারা আছে, আমরা মুসলমান এবং যারা মুসলিম বিধর্মী যারা আছে, ওদের মাঝে যে তফাৎটা বর্তমানে যে আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ওদের মন্দিরে আক্রমণ করা, তো এই কাজগুলো আসলে সুন্দর না। মুসলমান হিসাবে তাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের। তো আমরা যদি তাদেরকে নিরাপত্তা দিতে না পারি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সময়ে মুসলমানের দায়িত্ব ছিল, জানমালের নিরাপত্তার দায়িত্ব ছিল যে বিধর্মী যারা আছে তাদের, রাসূলের সন্ধি চুক্তির মাধ্যমে এগুলোই ছিল। তো আমরা চাই যে আমরা সুন্দর একটা দেশ, যে দেশে সবাই সুন্দরভাবে বসবাস করতে পারি, এখানে কোনো মতামত থাকবে না, দলাদলি থাকবে না, এবং ওই যে হিংসা হিংসি হানাহানি এগুলো আমরা থাকবে না। আমরা চাই সুন্দর একটি দেশ। 2024 সালে ছাত্র জনতা যে দেশ আমাদেরকে উপহার দিয়েছে, তাদেরকে শুকরিয়া জ্ঞাপন করি এবং তাদেরকে ধন্যবাদ জানাই।
দেশ শান্তিতে চলতো, আমরা শান্তিতে জনগণ চলতাম, আর মাইর দইর হইতো না, ওটাও আমরা চাইয়ার, এর চেয়ে বেশি কিচ্ছু চাইয়ার। শান্তিতে ভাত খাইতাম, শান্তিতে চলতাম, সাধারণ মানুষের উপরে গুলি হইতো না। গুলি হইলে পায়ের নিচে হইতো বা মাটিতে হইতো।
প্রত্যাশা চাইয়ার এটা সুন্দর দেশ গঠন হইতো, যাতে সব জিনিসের ফ্যাসিলিটি, সুযোগ সুবিধা থাকতো, এটা ন্যায় ইনসাফের ভিত্তিকে মানে এটা দেশ গঠন হইতো। আমরা চাই সুষ্ঠু যত ধরনের সমস্যা আছে, করে দিয়ে হইছে, বিগত কয়েকদিন ধরে হইছে, এটা যাতে না হয়। সুন্দর একটা দেশ চাইয়ার, সুন্দর একটা মানে সমাজ চাইয়ার, আমরা সুন্দর করি বাঁচতাম চাইয়ার, আমরা অধিকার চাইয়ার, ওটাও প্রত্যাশা। আশা করি আমরার অন্তর্বর্তীকালীন সরকার এটা মানবা বা আমরার আদেশ শুনবা। তাই
বর্তমানে যে সরকার, দেশে যেই সরকার আসুক না কেন, কারণ আমরা শান্তিপূর্ণ দেশটা চাই, যেন সুন্দর মতো দেশটা আমরা মানে স্বাধীন মতো চলতে পারি। আর আমরা একটাই অনুরোধ করি যে দেশের যে অনেকগুলো এখন দাম বাড়ছে, যে সবগুলো জিনিসপত্রের দাম বেড়ে গেছে, আমরা ওটাই চাই যেন দামগুলো কিছু কমার জন্য। কারণ আমরা এখানে ব্যবসা করতেছি, আমরা এখানে ব্যবসা অনেকগুলা আগে যে টাকায় কিনতে পারতাম ওই টাকায় এখন পারতাছি না, কারণ এটাকে ডাবল হয়ে যাচ্ছে। তো আমরা ওটা চাচ্ছি যেন একটু দাম কমার জন্য। আর আমরা সরকার মানে ওটাই চাচ্ছি, মানে দেশে শান্তিতে থাকতে পারি।
সুন্দর পরিবেশ ওইটাও চাই। আর সবশেষে হইল গিয়া যেভাবে সুন্দর হয়, ছাত্র যারা নামছে এরাও সুন্দরভাবে দিন দেশটা যে সুন্দর হয় এইরকম আশাবাদী চাইলাম। কিছু বাজার সাবজেক্ট ভাবে কিছু তয় তরকারি ওগুলা অন্যান্য জায়গায় কম, কিন্তু আমাদের বিয়ানীবাজার এরিয়াত এখনো বলান রয়েছে।
আমরা দেশটা শান্তিপূর্ণ চাই, কারণ যে সরকার আসুক না কেন দেশটা শান্তিতে চলে যেভাবে, সেটাই আমরা আশাবাদী রইল। আর সবচেয়ে আমাদের একটাই অনুরোধ যে সামানগুলো আছে সেইগুলার যদি একটু দাম কমে তাহলে আমাদের ভালো হবে, এটাই আমরা চাই। আমাদের যে দেশের সরকার আসবেন তার কাছে অনুরোধ একটাই।